Pudding তৈরি করেননি। অনেক সুন্দর একটা পুডিং রেসিপি, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও তার থেকে বেশি দারুণ। এখানে দেখেন আমার Pudding টা কত ভারী হয়েছে, তার মধ্যে আবার দেখতে কতটা লোভনীয় লাগছে। এরকম একটা ঠান্ডা ঠান্ডা পুডিং যদি গরমকালে ফ্রিজে থাকে তাহলে আর কি লাগে বলুন। তো চলুন আজকে আমি রেসিপিটি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা পুডিং রেসিপি শেয়ার করব একদম ভিন্ন স্টাইলে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সুন্দর একটা কমেন্ট করে জানিয়ে দিবে। এখানে আমি অনেক দিন দুধ জাল করতে করতে আমার অনেকটা সর জমে গেছে। আজকে আমি এই সর দিয়ে Pudding টা তৈরি করব। তো এই সরের সাথে আমি তিনটা ডিম আর হচ্ছে তরল দুধ নিয়ে নিয়েছি, যেহেতু ওইটাও দুধের সর, আর একটু পাতলা দুধ নিয়ে নিলাম। আর তিনটা ডিম নিয়েছি, সাথে দিচ্ছি একটু লেবুর রস। অনেকে আছে ডিমের গন্ধটা পছন্দ করে না, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটা দিতে পারেন, সেটা না থাকলে এক পিস লেবুর রস দিতে পারেন। তো আমার ছেলে অসুস্থ ছিল, বাসায় অনেক পরিমাণে দুধ ছিল, সেই দুধ জাল করতে করতে অনেক সর জমে গেছে। সেই সর আর ডিম দুধ দিয়ে আমি দারুণ টেস্টি একটা পুডিং তৈরি করতে যাচ্ছি। এখন এই সবগুলো উপকরণ হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়া শেষ। এই যে দেখো, এখন চলো আমরা পুডিংয়ের জন্য ক্যারামেলটা সেট করব। আজকে আমি Pudding টা এই বাটির মধ্যে বানাবো। এই বাটিতে আমি ক্যারামেলটা করে নিব। তার জন্য এখানে আমি দুই চামচ চিনির সাথে দুই চামচ পানি অ্যাড করে দিলাম। এখন এটাকে চুলায় বসিয়ে ক্যারামেলটা তৈরি করে নিব। তো সাথে থাকো, দেখতে থাকো। আমার এই ক্যারামেল Pudding টা তৈরি করতে মাত্র চল্লিশ মিনিট সময় লেগেছে, বিশ্বাস করো এত পরিমাণে মজা হয়েছে। মানে আমাদের এক বসায় এই ঠান্ডা Pudding টা আমরা পরিবারের চারজন সদস্য সবাই খেয়ে নিয়েছি। মানে এটা এত বেশি মজা হয়েছে। আর বাচ্চারা তো এটা কি পরিমাণ পছন্দ করবে, যখন আপনারা তৈরি করে না দিবেন তখন বুঝতেই পারবেন না যে বাচ্চারা এই Pudding টা কি পরিমাণ পছন্দ করে। এখানে আমি সুন্দর করে আমার ক্যারামেলটাকে সেট করে নিচ্ছি দেখো। তো এটা কিন্তু ঠান্ডা না হলে এখানে কিন্তু Pudding য়ের মিশ্রণটা ঢালা যাবে না, কারণ এটা সেট হতে হবে। তো আমার এটা সেট হয়ে গেছে, আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আমার হাতে কিন্তু লাগছে না এই যে। তো দেখো কত সুন্দর করে এটা বসে গেছে। তো আমার ক্যারামেলটা সেট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে Pudding য়ের সেই তৈরি করে রাখা মিশ্রণটাকে ঢেলে দিব। তো আমি Pudding য়ের মিশ্রণটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে দিব, এতে করে Pudding টা অনেক বেশি দেখতে সুন্দর হয় আর মসৃণ হয়, খুব ভালো লাগে। তো এভাবে করে আমি ছেঁকে দিচ্ছি দেখো। তোমরা চাইলে ছাঁকতেও পারো, আবার নাও ছাঁকতে পারো, তোমাদের ইচ্ছা, যার যেরকম পছন্দ, যার যেরকম রুচি সেভাবে রাখতে পারো, কোনো ব্যাপার না। তো আমি আস্তে আস্তে করে সবটাকে ছেঁকে নিলাম। দেখো আমার এক বাটি পরিমাণ হয়েছে। আমি সবসময় বাটিটা দিয়ে পুডিং তৈরি করি, এতে খুব সহজ হয় এবং সুবিধাও ভালো হয়। তোমরা চাইলে এরকম বাটি দিয়ে হচ্ছে পুডিং তৈরি করতে পারো। তো আমি এটাকে সুন্দর করে এখন একটু ঝাঁকিয়ে নিলাম। এখন এটাকে ঢাকনাটা একদম শক্ত করে লাগিয়ে দিব যেন ভিতরে কোনো পানি ঢুকতে না পারে। যদি পানি ঢুকে তাহলে কিন্তু আমাদের পুডিংটা হবে না। তো এই পাত্রের মধ্যে হচ্ছে আজকে আমি পুডিংটাকে সেট করব। তো এরকম একটা পাত্র নিয়েছি, দেখো আমি কিভাবে সেট করতেছি। এখন এখানে আমি দুই তিনটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তো এই টিস্যু পেপারের উপরে হচ্ছে আমি এখন পুডিংয়ের সেই বাটিটাকে রেখে দিব। তো সুন্দর করে মাঝখানে একদম রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এখানে যেন যখন পানিটা আমাদের মানে উতরানি আসবে তখন যেন পুডিংয়েরটা পাত্রটা যেন না লড়ে যায় সেই জন্য আমি এখানে ফুতা দিয়ে দিয়েছি, মানে বার কিছু দিলে হবে। তারপর এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। দেখো গরম পানি দিতে হবে অবশ্যই, ঠান্ডা পানি কিন্তু কিছুতেই দেওয়া যাবে না। তো এখন চলো এটাকে হচ্ছে চুলায় বসিয়ে দিই। তো চুলায় বসিয়ে দিয়েছি আর উপর একটা ঢাকনা দিয়ে দিয়েছি। দেখো এই পুডিংটা এভাবে রান্না করতে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো লাগবে, খুব সহজ। আমার মোট পুডিংটা তৈরি করতে সময় লেগেছে মাত্র চল্লিশ মিনিট। ফাইনালি দেখো আমার পুডিংটা হয়ে গেছে। এখন চলো এটাকে আমি হচ্ছে বাটিতে নিয়ে তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তার আগে হচ্ছে সাইড দিয়ে এভাবে করে সুন্দর মতো এটাকে ছাড়িয়ে নিতে হবে, তাহলে আর ভাঙবে না। তো পুডিংটা আমি যখন হয়ে গেছে এটাকে আমি রেখে দিয়েছি, প্রায় এক ঘন্টা পরে আমি ফিরে আসছি। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে অলরেডি, আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম যে যখন সার্ভ করবো এরপরে যেন বাবুকে খেতে দিতে পারি। তো দেখো আমি কত সুন্দর করে সহজভাবে প্লেটের মধ্যে পুডিংটাকে নিয়ে নিচ্ছি। ওয়াও, খুব সুন্দর একটি পুডিং হয়েছে দেখো মাশাআল্লাহ। তো তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে বাসায়, যে কোনো কিছু দিয়ে তৈরি করতে পারো। পুডিং কিন্তু বিস্কিট দিয়ে তৈরি করা যায়, পাউরুটি দিয়ে করা যায়, সাথে দুধ আর ডিম হলেই হবে। তারপর হচ্ছে দুধের সর দিয়ে করা যায়। তো আমি যেহেতু এটা সম্পূর্ণ দুধের সর আর দুধ দিয়ে তৈরি করেছি, তাই আমার এই পুডিংয়ের মানে স্বাদটা হচ্ছে দ্বিগুণ, মানে কি বলবো অসম্ভব মজা। বাচ্চাদের জন্য তো এটা খুবই পুষ্টিকর। আমি প্রায় সময় এরকম পুডিং তৈরি করে ফ্রিজে রেখে দেই। আমার ছোট বাচ্চা আছে, খুব পছন্দ করে, লাইক করে। যাদের বাচ্চারা ডিম আর দুধ খেতে চায় না তাদের জন্য মিষ্টির পরিমাণটা কম দিয়ে এভাবে করে পুডিং তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে আপনাদের বাচ্চারা খাবে, খুব পুষ্টি হবে এবং ভালো লাগবে। এই আমার এই পুডিংটা যে যে খেয়েছে সবাই তো এত বেশি প্রশংসা, মাশাআল্লাহ কি পরিমাণ মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর চ্যানেলের পাশে থাকবেন। তো এখন একটু কেটে খেয়ে নিচ্ছি, দেখো কেমন। তো এই তো ছেলে খাওয়ার জন্য অলরেডি বসে আছে, ঘুম থেকে উঠেছে, বলেছে যে আম্মু পুডিং দাও।
তো মাশাআল্লাহ দেখো কতটা বার হয়েছে, দেখো আর কতটা স্মুথ হয়েছে মাশাআল্লাহ, হাতে নিলেও কিন্তু ভেঙে যায় না। তো তোমরা অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবে। গরমকালে কিন্তু এই ধরনের ঠান্ডা ঠান্ডা Dessert খেতে খুব ভালো লাগে। তো কার কার Pudding পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আমার কিন্তু অনেক পছন্দ, যদি আমার মন মতো হয়। তো দেখো কতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। মাত্র চল্লিশ মিনিটে এত সুন্দর পারফেক্ট একটা Pudding পাওয়া যায়। আজকের আমার এই Pudding রেসিপিটা যদি তোমরা এ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি Pudding বানাতে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা চলে আসবো অন্য কোনো ভিডিওতে, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।